জান্নাতি মানুষের দুইটি গুণ, যদি কারো মধ্যে আপনি এই দুইটি সিমটম বা আলামত দেখতে পান, আপনি ভেবে নেবেন ওই মানুষটা আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ পড়েন। আপনি এবার মিলিয়ে নেন আপনার মধ্যে এই দুইটি গুণ আছে কিনা, থাকলেই আপনি আল্লাহর জান্নাতে প্রবেশ করবেন। সুবহানাল্লাহ পড়েন। আপনি কারো মধ্যে যদি দেখেন এই দুইটি গুণ আছে, ভেবে নেবেন আল্লাহ পাক তাকে জান্নাতে প্রবেশ করাবেন। এটা আমার কথা নয়, আল্লাহ রব্বুল ইজ্জাতুল জালাল পবিত্র কোরআনুল কারীমের উনআশিতম সূরা সূরা আন-নাজিয়াতের চল্লিশ নং আয়াতে আল্লাহ রব্বুল আলামিন এই দুইটি গুণের কথা আল্লাহ পাক বলে দিয়েছেন। রব্বুল আলামিন বলেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রব্বি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া। এক নম্বর হচ্ছে যে মানুষটার মধ্যে তোমরা এই গুণটা, যে সিমটমটা দেখতে পারলে ভাববা এই লোকটা আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। ওয়া আম্মা মান খাফা মাকামা রব্বি, যেই মানুষটা সব সময় আল্লাহকে ভয় করে। আপনি দেখেন রাত্রিবেলা রুমের মধ্যে আপনি একা আছেন, আপনি পারেন গুনাহ করতে, কিন্তু আপনি গুনাহ করেন না, আল্লাহর জন্য গুনাহ থেকে বিরত থাকেন। আপনি পারেন ওজনে কম দিতে, আল্লাহর জন্য আপনি মানুষকে ঠকান না। আপনি পারেন মানুষের উপর জুলুম করতে, আল্লাহর জন্য আপনি করেন না। আল্লাহর নবী বলে দিয়েছেন, আল্লাহ রব্বুল আলামিন বলে দিয়েছেন, আল্লাহর ভয় তাকে গুনাহ থেকে বিরত রাখে, ওই মানুষটাই আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ পড়েন। দুই নম্বর যে সিমটম থাকলেই বুঝবেন আপনি আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। ওয়ানাহান নাফসা আনিল হাওয়া। দুই নম্বর হচ্ছে যেই মানুষটা তার মনে চায়, এখন চায় একটা খারাপ কাজ করতে, মনে একটা খারাপ একটা কুপ্রবৃত্তি আছে, তার মনে চায় যে আমি একটা গুনাহ এখন করে ফেলি, কিন্তু সেই মনের এই খায়সাতের জন্যে তার নফসানিয়াতকে সে দূরে রেখে আল্লাহর জন্য সেই গুনাহ থেকে বেঁচে যায়। আল্লাহ নবী বলেন এই দুইটা সিমটম যার মধ্যে থাকবে আল্লাহ পাক তাকে জান্নাতে প্রবেশ করা দিবেন। এজন্য আমার প্রিয় ভাইয়েরা আসেন, আমরা সবাই তো চাই জান্নাতে যেতে। জান্নাতে যাওয়ার জন্য দুইটা পথ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য দিয়ে দিয়েছেন। ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাইর। এক নম্বর হচ্ছে জান্নাতের পথ, আর একটি হচ্ছে জাহান্নামের পথ। এবার আপনি বেছে নেন কোন দিকে আপনি যাবেন। আপনি যদি জান্নাতে যেতে চান, জান্নাতি পথ আপনাকে অবলম্বন করতে হবে। এক নম্বর কাজ আপনাকে যেটা করতে হবে, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বি। এক নম্বর হচ্ছে যখনই আপনি গুনাহ করতে যাবেন বা গুনাহের কোনো সুযোগ পেয়ে যাবেন, ওই সময় আপনি চিন্তা করবেন যে আল্লাহর সামনে তো আমাকে দাঁড়াতে হবে। আজকে যদি আমি জেনায় লিপ্ত হই, ব্যভিচারে লিপ্ত হই, মানুষকে যদি ওজনে আমি কম দেই, আল্লাহর কাঠগড়া আমি কি জবাব দিব? এই ভয় আপনি যদি বেঁচে থাকতে পারেন, আল্লাহ পাক আপনাকে জান্নাতে প্রবেশ করায় দিবেন। দুই নম্বর, ওয়ানাহান নাফসা আনিল হাওয়া, আপনার মন চায় এখন সিনেমা হলে যেতে, আপনার মন চায় এখন জুয়া খেলতে, আপনার মন চায় নামাজ না পড়ে বসে থাকতে, কিন্তু আপনি আপনার মনের কথা, আপনার মনটাকে প্রাধান্য না দিয়ে আপনি সেই শয়তানকে লাথি মেরে ফেলে দিয়ে আল্লাহর জন্য আপনি নামাজে হাজির হয়ে যান। সিনেমা হল বাদ দিয়ে আপনি মসজিদে চলে যান, খেলা বাদ দিয়ে আপনি কোরআন তেলাওয়াতে বসে যান। আল্লাহ পাক আপনাকে জান্নাতে মেহমান হিসাবে আল্লাহ পাক কবুল করে নেবেন।